ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হচ্ছে বুধবার সন্ধ্যায়। আর জাতীয় নির্বাচনের ভোট গ্রহণের সম্ভাব্য তারিখ ৮ অথবা ১২ই ফেব্রুয়ারি। নির্বাচন কমিশনের সূত্রে এ তথ্য জানা গেছে। এদিকে তফসিল ঘোষণার বিষয়ে আলোচনার জন্য বুধবার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে সাক্ষাৎ করবেন নির্বাচন কমিশনার। এর আগে সাক্ষাৎ চেয়ে ইসির দেয়ার চিঠির পরিপ্রেক্ষিতে ১০ই ডিসেম্বর দুপুর ১২টার সময় দিয়েছে রাষ্ট্রপতি। তবে রাষ্ট্রপতির আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথেও সাক্ষাৎ করবে ইসি। এ বিষয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন বিএনপি মিডিয়া সেলের আহ্বায়ক অধ্যাপক ডক্টর মওদুদ হোসেন আলমগীর পাভেল। আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার কাছে শুরুতে একটু জানতে চাই, বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা যদি সব ঠিক থাকে, আগামীকালকে এয়ার অ্যাম্বুলেন্স আসার কথা, রবিবার বিএনপি চেয়ারপারসনের লন্ডনে রওনা দেওয়ার কথা রয়েছে। একটু জানতে চাই আপনার মন্তব্য, তারপর আমার দু একটি বিষয় প্রশ্ন রয়েছে।
আচ্ছা, ধন্যবাদ। আমার মনে হয় যে এই সংবাদের প্রাথমিক পর্যায়ে আমরা তার স্বাস্থ্য বিষয়ক বেশ কিছু তথ্য পেয়েছি, আমি সেগুলোর পুনরাবৃত্তিতে যেতে চাই না। এই বিষয়টি একটু পরিষ্কার করা দরকার। সেটা হচ্ছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার লন্ডন যাওয়ার জায়গাতে তিনটি বিশেষ মেডিকেল ইস্যু আছে। একটা হচ্ছে বাংলাদেশের যে মেডিকেল বোর্ড যারা তাকে সার্বক্ষণিকভাবে তার চিকিৎসা দিচ্ছেন, যার সাথে যুক্ত আছে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে বিশেষজ্ঞ পর্যায়ে যারা চিকিৎসকরা আছেন, তারা তাদের সমন্বিত একটা সিদ্ধান্তের ব্যাপার আছে যে তিনি ঠিক সমতলের চিকিৎসাধীন অবস্থাতে প্রায় আকাশের ওই রকম প্রায় 35,000 বা 40,000 ফুট উচ্চতায় একটা দীর্ঘ বিমান ভ্রমণের জন্য তার সক্ষমতার বিষয়টি নিশ্চিত করেই স্থানীয় মেডিকেল টিম একটা ক্লিয়ারেন্স দিতে চায়। এরপরে রয়েছে যে এয়ার অ্যাম্বুলেন্সটি তাকে ঢাকা থেকে লন্ডন পর্যন্ত পরিবহন করবেন, সেই এয়ার অ্যাম্বুলেন্সে যে মেডিকেল টিম আছেন তারাও এই জায়গায় নিশ্চিত হতে চান যে তারা বেগম খালেদা জিয়াকে শারীরিক সুস্থতার একটা সক্ষমতা জায়গায় তারা তাকে পুরোটা সময় প্রায় 10-12 ঘন্টার যে ফ্লাইট আছে সেখানে তাকে তারা নিবিড় পরিচর্যার মধ্যে রাখতে পারবেন। এবং সর্বশেষ যে লন্ডন টাওয়ার ব্রিজ হসপিটাল যারা তাকে রিসিভ করবেন তারাও কিন্তু সার্বক্ষণিকভাবে তার স্বাস্থ্যের হালনাগাদ তথ্যটি জানতে চাইবেন, যাতে করে তারা তাকে ওখানে রিসিভ করা মাত্রই যেন তাদের চিকিৎসা খুব সহজে দিতে পারেন। এবং পুরো ব্যাপারটা তদারকি করার জন্য
অর্থাৎ লন্ডনেও প্রস্তুতি রয়েছে, লন্ডনেও প্রস্তুতি রয়েছে।
হ্যাঁ, সবচেয়ে
আমি একটু নির্বাচন নিয়ে একটু প্রশ্ন করতে চাই। ১০ই ডিসেম্বর তফসিল ঘোষণা করবে হচ্ছে নির্বাচন কমিশন এবং ৮ কিংবা ১২ই ফেব্রুয়ারি হবে নির্বাচন। এক্ষেত্রে একটু জানতে চাই যে বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা, ওনাকে লন্ডন নিয়ে যাওয়া হতে পারে, মানে সবকিছু ঠিক থাকলে রবিবার রওনা দেওয়া হবে। আবার অন্যদিকে তারেক রহমানও এখনও দেশে ফিরছেন না। এই যে তফসিল ঘোষণা হয়ে যাচ্ছে, আবার নির্বাচনের তারিখও সম্ভাব্য আসলে দিয়ে দেওয়া হয়েছে, কি বলবেন, মন্তব্য জানতে চাই। তারেক রহমান ফিরে না এলে তো আসলে নেতাকর্মীরা উজ্জীবিত হবে না।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
না, ব্যাপারটি খুব সোজা করি আমি। বিএনপি একটা বিশেষ একটা অপ্রত্যাশিত একটা সংকটের সময় পার করছে, যেমন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতা, কারণ তিনি তো এখন আর বিএনপির মধ্যে সীমাবদ্ধ নেই, তিনি দেশমাতা এবং জনাব তারেক রহমানকে ঠিক এখন তার মায়ের চিকিৎসার বাইরে একটা দেশের অভিভাবকের চিকিৎসার দায়িত্বে থাকতে হচ্ছে। সেই জায়গার দায়িত্ব এবং সমন্বয় করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমি যে তিনটি হাসপাতাল বা স্বাস্থ্য ইউনিটের কথা বললাম, তাদের মধ্যে সমন্বয় করার জন্য জনাব তারেক রহমানকে কিন্তু তার ইচ্ছা থাকুক আর না থাকুক, উনি কিন্তু তাকে ব্রিটেনে থাকতে হচ্ছে। উনি আপনারা জানেন যে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে একটা মনোনীত একটা নির্বাচনী এলাকাও তার আছেন। তিনি একজন এই নির্বাচনে একজন প্রার্থী এবং তিনি দলের ভারপ্রাপ্ত প্রধান। তিনি নির্বাচনকে সামনে থেকে নেতৃত্ব দিবেন, এটাই প্রত্যাশিত এবং এটি সিদ্ধান্ত। এই সবকিছু ওনার জানা আছে। আপনারা নিশ্চিত থাকুন, জনাব তারেক রহমানের দেশে ফিরে আসার ক্ষেত্রে আপনারা খুবই অচিরেই একটা শুভ সংবাদ শুনবেন। এবং একই সাথে আমরাও এটা বলি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা এবং স্থিতিশীলতা যেন স্ট্যাবলিশ হয়, যাতে করে এই বিষয়গুলোকে যেন ঠিক নিশ্চিত করার ক্ষেত্রে এগুলো যেন কোনো সমস্যা না হয়। তো আমার মনে হয় যে এটা বিচলিত হওয়ার বা চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। আপনারা নিশ্চিত থাকুন, তারেক রহমান সাহেব সময় মতো দেশে চলে যাবেন এবং নেতৃত্ব তিনি সামনে থেকে দেবেন।
জি, বিএনপি একটা সংকটময় সময় পার করছে, এটা আসলে আমরা সবাই জানি। আমি একটু যদি আরেকবার একটু সুনির্দিষ্টভাবে আপনার কাছে যদি জানতে চাই যে এই সংকটময় পরিস্থিতির মধ্যেও বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা যদি স্থিতিশীল হয়, উনি যদি সুস্থ হয়ে আসেন, এটাই সবাই প্রার্থনা করছে, এটাই প্রার্থনা করি, তাহলে কি তফসিল ঘোষণার পর তারেক রহমান দেশে ফিরতে পারেন কিনা?
না, অবশ্যই এমনকি তফসিল ঘোষণার আগে পরের ব্যাপারটি নয়। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঠিক লন্ডনে পৌঁছে যাওয়া এবং সেখানে তিনি তাকে একটা মেডিকেল টিমের কাছে খুবই আস্থা যেন দেশবাসীকে যেন এভাবে আশ্বস্ত করতে পারেন যে তাকে তিনি পৃথিবীর সর্বোচ্চ শ্রেষ্ঠ চিকিৎসায় তিনি তাকে তাদের কাছে সমর্পণ করেছেন এবং দেশবাসীর যে প্রত্যাশা, এখানে তার ব্যক্তিগত মার চিকিৎসা নয়, তিনি কিন্তু দেশমাতার চিকিৎসা করছেন, একটা দলের নেত্রী নয়। আর তার চিকিৎসার দায়িত্বে তিনি যখন আছেন, তিনি সেটা শুধুমাত্র নিশ্চিত করতে চান এবং সেটার পরপরই আপনি নিশ্চিত থাকতে পারেন যে তার দেশে ফেরার ব্যাপারটি তখন শুধুমাত্র সময়ের ব্যাপার হয়ে থাকবে। এবং এই ব্যাপারে আপনারা নিশ্চিত থাকুন, তার সময় দেশে ফিরে আসার ব্যাপারটি এখন আর খুব বেশি দূরে নেই।
মানে আর খুব বেশি দিন নেই দেশে ফেরার বিষয়টা, আপনি তাই তো বলছেন?
আমি তাই বলতে চাচ্ছি যে আর খুব বেশি দূরে নেই। আমি বলছি যে তার দেশে ফেরার ব্যাপারটা এখন আপনি দিনের হিসাবে হিসাব করতে পারেন। আমি তো এইটুকু আপনাকে বলতে পারি।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।